This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সকলের এই মুহূর্তে নজর রয়েছে ঢাকায় যে বৈঠক হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ে যে বৈঠক, সেই দিকেই কিন্তু নজর রয়েছে। এখনো পর্যন্ত যা খবর সূত্রে এটি খবর এসে যে হাসিনাকে, শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি জানানো হয়েছে বিদেশ সচিব পর্যায়ের এই বৈঠকে। ইতিমধ্যে প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত বৈঠকে রয়েছেন বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রে। বিভিন্ন বিষয় নিয়ে এই আলোচনা হওয়ার সম্ভাবনা, বিভিন্ন বিষয় নিয়ে ইতিমধ্যে অত আলোচনা হচ্ছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে ঢাকা বিমানবন্দরে পৌঁছন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং ঢাকা বিমানবন্দরে তাকে স্বাগত জানান ইসরাত জাহান। তাকে স্বাগত জানিয়েছেন ঢাকা বিমানবন্দরে। এবং আজকের এই যে বৈঠক, এই বৈঠকে কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমি তোমার থেকে জানবার চেষ্টা করব সূত্রের খবর এই মুহূর্তে যেটি আছে সেটি হলো বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সে দেশে ফেরানোর একটা আর্জি জানানো হয়েছে।
একদম একদম, তোমাকে আগেই বলছিলাম যে হাসিনার বিষয়টা থাকবে, যে ভারতে থেকে তিনি তার যে রাজনৈতিক সক্রিয়তা দেখাচ্ছেন সেটা বন্ধ করতে হবে, এই দাবিটা যেমন থাকবে, একই সঙ্গে সরাসরি হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি কিন্তু জানিয়ে দেওয়া হলো আজকের যে সচিব পর্যায়ে, বিদেশ সচিব পর্যায়ের যে বৈঠক, সেই বৈঠকে ভারত বাংলাদেশের দুই দেশের সচিব মিলিত হওয়ার পরেই তারা একেবারে বৈঠকের প্রথমেই যে বিষয়টা উঠে আসে, সেখানে জসিমউদ্দিন তিনি জানিয়েছেন যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করিয়ে দেওয়া হোক তার দেশে বাংলাদেশে, এবং বাংলাদেশ সে ফিরিয়ে দেওয়া হোক, এই দাবি ভারতের কাছে জানানো হচ্ছে। যদিও জানো যে নিরাপত্তা এবং সিকিউরিটির কারণে বাংলাদেশে তাকে ফিরিয়ে দেওয়া হয়নি শেখ হাসিনাকে, ভারতেই তিনি আত্মগোপন করে রয়েছেন এবং মাঝে মাঝে তার অডিও বার্তা আসছিল, আওয়ামী লীগের নেতাদেরকে তিনি একত্রিত করার চেষ্টা করছিলেন। বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি রয়েছে এবং সেখানে আমরা দেখেছিলাম 5ই আগস্টের পর থেকে হাসিনা বিরোধী একটা ঝড় বয়ে গিয়েছিল, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা থেকে শুরু করে গণভবনে হামলা, একাধিক বিষয় হয়েছে। তারপর বাংলাদেশের রাজপথ দিয়ে অনেক স্রোত বয়ে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে ভারত এই যে বার্তা বা বাংলাদেশের যে বার্তা যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর যে বার্তা বা যে দাবি করা হচ্ছে ভারতের কাছে, সব দিক বিবেচনা করে সেটা ভারতবর্ষ করে কিনা সেটা দেখার। এবং আজকে আরো অন্যান্য বিষয় কিন্তু উঠবে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর ব্যাপার, সীমান্ত সংক্রান্ত ব্যাপার, বাণিজ্য সংক্রান্ত ব্যাপার, এবং ভারতীয় সংবাদ মাধ্যমে bangladesh সংক্রান্ত খবরে প্রচার নিয়ে যে বলা হয়েছে অপপ্রচার করছে ভারতীয় মিডিয়া, এই সংক্রান্ত বিষয় তো অবশ্যই আসবে। এবং একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণ বন্ধ করতে হবে, এই দাবিও কিন্তু আজকে এই সচিব পর্যায়ের বৈঠকে ভারত জানাবে।
একদমই তাই, একদমই তাই,
ফলে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে করে আর কি কি উঠে আসে দেখতে হবে, কিন্তু এই মুহূর্তে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি জোরালো করলো সে দেশের সচিব।
একদমই তাই। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তী, বিশিষ্ট আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজা গোপাল বাবু, আমি যেটা জানতে চাইবো, ইতিমধ্যে প্রায় 2 ঘন্টা অতিক্রান্ত ভারত এবং বাংলাদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের এই বৈঠক এবং ইতিমধ্যেই সূত্রের খবর শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবি জানানো হয়েছে বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের তরফে।
হ্যাঁ, এটাই আশঙ্কা করছিলাম আর সকাল থেকেই এটাই বলছিলাম যে ওরা কাউন্টার মানে প্রেশার ভারতের উপর দেবে যে শেখ হাসিনাকে ফেরত দাও, এবং ওনার যে রাজনৈতিক কাজকর্ম করছে, কালকের উনি লন্ডনে ভাষণ দিয়েছেন, তার আগে আমেরিকাতেও ভাষণ দিয়েছেন এবং নানান ভিডিও পাঠাচ্ছেন, সেটা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী, বাংলাদেশের শান্তি বিঘ্নিত হচ্ছে হ্যাঁ, এবং ওনাদের দেশের ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল সেটা অলরেডি ওনাকে বিচার চাইছে, সুতরাং ওনাকে ফেরত দেওয়া হোক, এই দাবিটা করবে নিঃসন্দেহে। আমাদের আমি নানান জায়গায় বলছিলাম, এবং আজকে নিশ্চয়ই ভারতবর্ষের যিনি গেছেন পররাষ্ট্র সচিব, তিনি নিশ্চয়ই প্রিপেয়ার্ড আছেন, কি বলবেন না বলবেন এগুলো তো ওরা ওদের, হ্যাঁ, ওরা সব প্রিপেয়ার্ড থাকে। এবং কতটা কাউন্টার ভারত করতে পারে, হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে, হ্যাঁ, সংখ্যালঘুদের উপর যে আক্রমণ হচ্ছে, মুক্ত মনাদের উপর যে আক্রমণ হচ্ছে, সেইগুলো ভারত বারবার বলতে চাইবে এদের আত্মীয় স্বজন ভারতবর্ষে আছে, এরা উৎকণ্ঠিত, ভারত উৎকণ্ঠিত, এবং হ্যাঁ, বাংলাদেশে কোনো অশান্তি ঘটলে তার প্রতিক্রিয়া ভারতে গিয়ে পড়ে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা নীরব থাকতে পারি না, আমরা নীরব থাকতে চাইছি না, পারবো না। তোমরা নিঃসন্দেহে আমাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা এগুলো দেখো না, এই বিচারটা দাও, ইনক্লুডিং চিন্ময় কৃষ্ণপ্রভু এবং অন্য যে সমস্ত সাধু সন্তদের গ্রেপ্তার করা, ভারত এগুলো বলবে, কিন্তু ওরা শোনার পাত্র নয়। ওরা একটা এজেন্ডাই রয়েছে ওদের কাছে, সেটা হচ্ছে যে এখানে উগ্র মৌলবাদ ছড়িয়ে দেওয়া, সংখ্যালঘুদের কি করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া যায় সেইটা। এবং যেহেতু ভারত এই মুহূর্তে আওয়ামী লীগের সঙ্গে তার একটা সম্পর্ক রেখে দিয়েছে, ওদের সেটা একটা গাত্র দেওয়া হচ্ছে যে আওয়ামী লীগ এখন ক্ষমতায় নেই, ভারত কেন তাকে রেখে দিয়েছে। হ্যাঁ, ভারত আমরা দেখেছিলাম যে 5ই আগস্টের পর ভারতীয় ভারতীয় যে দূতাবাস থেকে দেখা করা হয়েছিল যে বিএনপি যিনি জেনারেল সেক্রেটারি ফখরুদ্দিন সাহেবের সঙ্গে তারা দেখা করেছে, কথাবার্তা হয়েছে। কিন্তু ওরা মনে করছে ওরা বুঝি ক্ষমতায় এসে গেছে, তাই ওরা আরো ভালো সম্পর্ক চাইছে এখন। এবং তারপরে বেশ কিছু উগ্র দাবিও বিএনপির তরফ থেকে যাদের যে লিবারাল নেতারাও তারা করে ফেলছেন। এবং ভারতবর্ষের হয়তো এখন এটা তো তুলেছে, এরপরে হয়তো জানি না, ভারতবর্ষের বেশ কিছু মিডিয়া সম্বন্ধে তাদের অভিযোগ থাকতে পারে, তারা এমন কিছু বলছে সেখানে শান্তি বিঘ্নিত করছে, এই ধরনের নানান কথা হয়তো বলবেন, সেগুলো ভারতকে উপেক্ষা করতেই হবে। এগুলো খুব একটা কিছু করার নেই এবং ভারতকে জবাব ঠিক মতন দিতে হবে যে কেন তারা শেখ হাসিনাকে অতিথির মর্যাদা দিয়েছে, সেটাও তাদের বলতে হবে। বা কিন্তু মোট যদি দেখা যায় যে ভারতের আমরা যদি ওদের উপর একটা প্রেশার রাখতে পারছি, এবং সেই প্রেশারটা ওরা তখনই শুনবে ও যদি দেখে যে ওদের উপর একটা আন্তর্জাতিক পর্যায়ের বাণিজ্য নিষেধাজ্ঞা আসছে। কেননা এখন ইকোনমির অবস্থা খুব খারাপ, বাণিজ্যে যদি কোনোভাবে আন্তর্জাতিক মহল থেকে নিষেধাজ্ঞা আসে, খালি ভারতকে দিলে হবে না, ভারত যদি নিষেধাজ্ঞা করে ওরা 2-4 দিনের মধ্যে অল্টারনেটিভ চ্যানেল তৈরি করে ফেলবে। সুতরাং সেইটা খুব একটা সমাধান হয়তো হবে না। যেটা দরকার হচ্ছে আন্তর্জাতিক লেভেলের চাপ, সেটা কূটনৈতিক লেভেলেই সেটা ভারতকে করতে হবে। কতটা সেটা হবে আগামী দিনই বলবে। আমি আশঙ্কা করেছিলাম হয়তো সকালবেলায় আমাদের ফরেন সেক্রেটারির কনভয়েতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, সেটা করেনি, সেটা ওদের শুভ লক্ষণ করেনি। যদিও নানান জায়গায় লিফলেট ছড়িয়েছে, ভেবেছিলাম হয়তো গাড়িতেও লিফলেট ছড়িয়ে দেবে আমাদের ফরেন সেক্রেটারি, এগুলো কিছু করেনি। নির্বিঘ্নে মিটিং হচ্ছে, ফেরার সময় কি করবে আমরা বলতে পারছি না। এখন সাধারণত একটা এই ধরনের মিটিংয়ের শেষে একটা যৌথ বৈঠক হয়, মানে জয়েন্ট মিটিংটা হয়, কিন্তু যেহেতু একটা মীমাংসার কোনো জায়গা নেই, ওরা যে দাবি করছে সেটা আমরা মানতে পারবো না, বা আমরা যে দাবি করছি ওটা শোনার বিন্দুমাত্র আগ্রহী নেই। সুতরাং ভারতকে হয়তো প্রেস বা ইন্ডিয়ান ফরেন সেক্রেটারিকে যদি মিট করতে চান প্রেসকে আলাদা করে বলতে হতে পারে, অথবা হয়তো উনি হয়তো ফরেন আমাদের যিনি দূতাবাসের প্রধান আছেন তাকেই বলবে আপনি তুমি বলো, আমি চললাম দেশ ছেড়ে। এখন এখান থেকে দেখা যাক। আগে আমি এখনো আশাবাদী যে bangladesh যেহেতু আর্থিকভাবে ভারতের উপর অনেকটাই নির্ভরশীল, তারা দেখেছে যে মালদ্বীপে কি ঘটেছে, ভারতের সঙ্গে অন্ধ বিরোধিতায় খুব একটা ফলপ্রসূ কোনো কিছু ঘটে না। সুতরাং তারা হয়তো বুঝবে যে চীন যে প্রতিশ্রুতি দিচ্ছে হয়তো রাখতে পারবে না, তখন কোথায় যাব? 17 কোটি মানুষের খাবার দাবার কোত্থেকে আসবে? সব খাবার দাবার তো bangladesh তৈরি করে না, তাদের জ্বালানি কোত্থেকে আসবে, তাদের বিদ্যুৎ কোত্থেকে আসবে? এই সমস্যা তাকে হয়তো আজকের ভাবতে হচ্ছে না। ধর্মীয় উন্মাদনায় তারা মাতোহারা, যেদিন ভাবতে হবে, যেটা তো আর বেশি দিন বাকি নেই, ফরেন এক্সচেঞ্জ প্রায় শেষ হয়ে এসেছে। যে দেশটা একটা উন্নয়নের পথে এগোচ্ছিল তাকে আচমকা যেভাবে মুখ থুবড়ে ফেলে দেওয়া হলো, এখন bangladesh এর মানুষের একটা অংশের তো দায়িত্ব রয়েছেই। তারা মনে করছে ধর্মীয় উন্মাদনাই বুঝি দেশকে বাঁচাবে, সেটা তো বাঁচাবে না, সেটা তারা যদি বুঝতে পারে তাহলেই bangladesh হয়তো এই যে বিপর্যয় তার থেকে উত্তরণ তারা পাবে। এছাড়া তো আর তো কোনো কাজ দেখছে না। আমরা এখন মিটিং বোধহয় 5টা অবধি চলবে।
তারপরে বোধহয় মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে বৈঠক হওয়ার কথা, সেটা কাটসি কল, হ্যালো। এর বাইরে প্রধানমন্ত্রীর তরফ থেকে কোনো বার্তা থাকলে হয়তো দেবেন, মনে হয় না প্রধানমন্ত্রী কোনো আলাদা কোনো বার্তা দেবেন। যাই হোক, হ্যালো বলেই চলে আসবেন, সেগুলো কাটসি কল, সেগুলো খুব একটা গুরুত্ব নেই। মূল কথা এখানেই হচ্ছে, এখানে খুব একটা কিছু যা মনে হচ্ছে গোড়া থেকেই যখন হাসিনাকে ফেরতের দাবি এসে গেছে, আর আলোচনা খুব একটা লাভ হবে না। হ্যাঁ।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম বিশেষ আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজা গোপাল ধর চক্রবর্তীর সঙ্গে। চলছে এই মুহূর্তে হাই ভোল্টেজ বৈঠক ভারত এবং বাংলাদেশের মধ্যে বিদেশ সচিব পর্যায়ের এই বৈঠক ঢাকায় চলছে। উপস্থিত সেখানে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং বাংলাদেশের বিদেশ সচিব জসিম উদ্দিন। সূত্রে খবর, ইতিমধ্যে শেখ হাসিনাকে সেদেশে ফেরানোর দাবি জানানো হয়েছে বাংলাদেশের তরফে। বর্তমান এই সময় নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিধানসভায় জানেন আপনারা শীতকালীন অধিবেশন চলছে এবং সেখানেই তিনি বলেন, বাংলাদেশের অত্যাচার আমরা ভালোভাবে নিচ্ছি না, দাঙ্গা করছে দুষ্কৃতীরা, আমরা দাঙ্গা চাই না, আপনারা বাংলা, বিহার, ওড়িশা নিয়ে নেবেন, এমনটাই হুমকি দিয়েছে সেখানে অর্থাৎ বাংলাদেশ থেকে। এবং তার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আপনারা নিয়ে নেবেন বাংলা, বিহার, ওড়িশার, আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভেবে নেবার কোনো কারণ নেই। যথেষ্ট কড়া অবস্থান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কড়া বিবৃতি জারি করেছেন রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনে। যারা বলছে দখল করবে তাদের বলবো সুস্থ থাকুন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে এই অত্যাচারকে ভালোভাবে আমরা দেখছি না। এপার বাংলা দেখিয়ে দেখ জাতীয়তাবাদ, মমত্ববোধ, ভ্রাতৃত্ববোধ, বাংলাদেশের রাজনীতির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের বিধানসভায় বিবৃতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, আপনারা বাংলা, বিহার, ওড়িশা নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো, সেটা ভেবে নেবার কোনো কারণ নেই।